Hello friend, welcome to my blog. দেখো, আজকে রান্না করছি আমি মাছের একটা রেসিপি। তো কিভাবে রান্না করছি দেখার অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো প্রথমে আমি মাছ নিয়েছি, তো লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি দেখতে পেলে। তো এইদিকে আমি একটা ওভেনে পুঁই, কচু, কুমড়ো দিয়ে তরকারি করছি। তো এই রেসিপিটা আমার আইডিতে আছে। আর এই পুঁই কচু কুমড়োর তরকারিটা খেতে অসাধারণ হয়েছিল। পুঁই ছিল, কচু আর কুমড়ো শর্টের মধ্যে করেছিলাম, দুর্দান্ত হয়েছিল। তো তারপর একে একে মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো মাছগুলো ফ্রাই হতে থাক। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এইদিকে কথা বলতে বলতে মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। দেখো, আমি একবার একটা সাইড যেভাবে ভেজেছি একবারই আমার লাল হয়ে গেছে, কারণ আমি টাইম ধরে ভেজেছিলাম। তো মাছ টাইম ধরে ভাজলে দু পিঠ বারবার করে ভাজার দরকার হয় না। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি তুলে নিচ্ছি। তো ওই একই তেলে আমি কিছু সবজি অ্যাড করব, কারণ আমি এই মাছটা সবজি দিয়ে বানাচ্ছি তো তাই। তো কিছুটা পেঁপে আর কিছুটা আলু জাস্ট লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আমার এই হালকা ঢাকা দিয়ে দিয়ে কষানোতে অর্ধেক সেদ্ধ হয়ে যাবে পেঁপে আর আলু। দেখো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি অনেকটা। তো এর মধ্যে কিছু ভেন্ডি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এগুলো গাছ থেকে তুলে আনা। তো মনে পড়লো গাছে কটা ভেন্ডি আছে, দিয়ে দিই, তো সেটা দিয়ে দিয়েছি। তো এটাও আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। তো ওটা ভাজা হোক। তো দেখো আমার গাছের, আমার আগের ভিডিওগুলোতে এই যখন গাছগুলো ছোট্ট ছোট্ট ছিল তখন গাছগুলোকে দেখিয়েছিলাম। তো আজকে হলুদ ফুল ফুটেছে দুটো। এখানে হলুদ, লাল, সাদা, গোলাপি অনেকগুলো কালার আছে। তো আজকে দুটো ফুটেছে, ফোটে প্রত্যেক দিন কিছু না কিছু ফুটেই থাকে। তো এইদিকে আমার সবজি সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি সবজিগুলো সব।
তো সবজি তুলে নেওয়ার পর অনেকটা তেল থেকে যাচ্ছে, তো আমি এই তেলেই রান্না করব, এক্সট্রা কোনো তেল অ্যাড করব না, কারণ একটা জিনিস দেব সেটাতে তেল দেখো অনেকটা হয়ে যাবে। তো আমার পরিবারে বেশি তেল রিচ খাবার এসব পছন্দ করে না কেউ। এই যে মাছের যে তেল চর্বি বলে না, সেটা ছিল, তো সেটা আমি পেঁয়াজটা হালকা করে ভেজে ওটা দিয়ে নিয়েছি। তো এটাও হালকা হালকা করে ভেজে নিলেই তেল বেরিয়ে আসছে। ছেলেকে ও ঘরে পড়াচ্ছে আর আমি এ ঘরে এডিট করছি। যদি আওয়াজ চাই তো তার জন্য সরি, তো আওয়াজ যেতেই পারে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমি এখানে একটু মশলা অ্যাড করলাম। মশলাটা আছে আদা, জিরে, একটু সর্ষে আর কাঁচা লঙ্কা, ব্যাস। তো পরিমাণ মতো হলুদ, লঙ্কা গুঁড়ি আর জিরে গুঁড়ি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো তেল ছাড়ার পর্যন্ত কষাতে থাকবো। তো মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে জল অ্যাড করব। তো জল অ্যাড করার পর জলটা ফুটতে দেব। জল ফুটে এসছে, সরি ঝোলটা ফুটে এসছে। আমি লবণ চেক করে লবণ অ্যাড করেছি, কারণ আমি ভাজার সময় সবে লবণ দিয়েছিলাম। তো ঝোলটা যখন ফুটে এসছে তো আমি সবজি অ্যাড করে দিয়েছি, মাছটাও অ্যাড করে দেব। তো তারপরে কিছুক্ষণ ফুটাতে থাকবো। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে ভুলবেন না, একটা অবশ্যই কমেন্ট করবেন। আর এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর একটু পাশে থাকবেন, আপনারা পাশে না থাকলে তো কোনো কিছুই সম্ভব না। তো পুরো ভিডিওটা দেখা, যারা পুরো ভিডিওটা দেখেছেন অনেক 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 thank you, ধন্যবাদ। তো টাটা, পরবর্তী ভিডিওর জন্য বাই।